Hello students, welcome back to our channel Som's Classroom. আজকের এই ভিডিওটা অ্যাকচুয়ালি তোমাদের ডপলার ক্রিয়ার ওপর একটা ভিডিও। জেনারেলি এই চ্যাপ্টার থেকে পরীক্ষায় প্রশ্ন সেরকম আসবে না বা আসবে নাই ধরে চলতে পারো, বাট আমার মনে হলো এই টপিকের ওপর তোমাদের কিছু নিউমেরিক্যাল করে দেওয়া প্রয়োজন, কারণ থিওরি যদিও আসে তোমাদের লাস্টে দু তিনটে থিওরি বলে দিয়ে যাবো, থিওরি তুমি বই থেকে পড়ে নিতে পারবে, কিন্তু কিছু অঙ্ক তোমাকে দেখিয়ে দেওয়া প্রয়োজন। বেশিক্ষণ সময় নেব না, খুব অল্প সময়ের মধ্যে যে কটা অঙ্ক দরকারি বা যে টাইপের অঙ্কগুলো পরীক্ষাতে আসে ওরকম কিছু অঙ্ক আমি তোমাদের সামনে তুলে ধরছি বা কয়েকটা অঙ্ক করাচ্ছি। এই টাইপের অঙ্কই তোমাদের পরীক্ষাতে জেনারেলি আসবে বা আসার চান্স আছে যদি আসে এখান থেকে কোশ্চেন। এখান থেকে কোশ্চেন কিন্তু আগেই বলে দিচ্ছি, খুব খুব লেস ইম্পর্টেন্ট চ্যাপ্টার, খুব মানে আসার চান্স একেবারেই নেই। কিন্তু যদি বাই চান্স অঙ্ক দিয়ে দেয় বা বাই চান্স যদি কোশ্চেন দিয়ে দেয়, তাহলে যে জায়গা থেকে কোশ্চেন হতে পারে বা যে ধরনের কোশ্চেনগুলো হতে পারে সেটা আজকের এই ক্লাসে আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। আর এই টপিকের ওপর দু তিনটে থিওরি বলে দিয়ে যাবো। এই অঙ্ক কটার সাথে যদি কটা থিওরি করে চলে যাও, এই টপিকের বাইরে কিন্তু কিছু আসবে না। টপিকে চলে আসছি ডাইরেক্ট। দেখো তোমাদেরকে কি করা হবে, এখানটাতে আমরা মেনলি চারটে জিনিসের বেগ আমরা দেখতে পাবো। এক তো আমরা দেখতে পাবো, ভালো করে ব্যাপারটা বুঝে নাও, এক দেখতে পাবো বায়ুতে শব্দের বেগ, দুই হতে পারে অবজারভারের বেগ, তিন হতে পারে হচ্ছে তোমার শব্দের উৎসের বেগ। ঠিক আছে, আমাদের যা অঙ্ক হবে সব এই ফর্মুলা দিয়ে অঙ্কটা হবে। ঠিক আছে, আচ্ছা তো আমাদের ফর্মুলাটা কি? আমাদের ফর্মুলা হচ্ছে এন ড্যাশ সমান সমান V plus VO whole divided by V plus VS into কত? ইন্টু হচ্ছে এন। এবার বলে দিই যে যে শ্রোতা দাঁড়িয়ে কোনো ট্রেনের হুইসেল শুনছে বা শ্রোতা দাঁড়িয়ে হয়তো কোনো একজন কোনো একটা সাউন্ড সামনের দিকে তার দিকে এগিয়ে আসছে শুনছে, সেই শ্রোতা যদি মুভ করে এক জায়গাতে এক জায়গায়, মনে করো আমি একজন শ্রোতা, আমি দাঁড়িয়ে শুনছি, দেখতে পাচ্ছি যে আমার সামনে একটা ট্রেন এগিয়ে আসছে, তাহলে আমি দাঁড়িয়ে শুনছি, আমি তাহলে শ্রোতা, তার মানে আমি অবজারভার। আমার বেগকে ভিও লেটার দিয়ে রিপ্রেজেন্ট করা হবে, ভেলোসিটি অফ অবজারভার। আমি যদি সামনের দিকে মুভ করি তাহলে আমার একটা বেগ আছে, আমি হচ্ছি অবজারভার, আমার একটা বেগ আছে, এটাকে ভিও লেটার দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। ভিএস, ভিএস কথাটার অর্থ ভেলোসিটি অফ সোর্স, যার থেকে শব্দ তৈরি হয়ে আমার কাছে আসছে, ঠিক আছে, সেটা হচ্ছে ভিএস। আর ক্যাপিটাল ভি মানে হচ্ছে কি? ক্যাপিটাল ভি মানে হচ্ছে বায়ুতে শব্দের বেগ। এন মানে কি? যে শব্দ উঠছে সেই শব্দের কম্পাঙ্ক। আর এন ড্যাশ মানে কি? এন ড্যাশ মানে হচ্ছে তোমার শ্রোতা, যে শ্রোতা শব্দ শুনছে তার কাছে যে শব্দের কম্পাঙ্ক বলে মনে হচ্ছে সেইটা। কনসেপ্টটা একটা ছবির মতন করে বোঝা যাক, একটা ছবির মতন করে বোঝা যাক। মনে করো এখানে একটা ট্রেন রয়েছে, ঠিক আছে, পু ঝিকঝিক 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 পু ঝিকঝিক ঝিকঝিক ঝিক। এটা হচ্ছে ট্রেন রয়েছে, খুব সুন্দর দেখতে একটা ট্রেন। এখানটাতে হচ্ছে তার সাইরেন রয়েছে, এখান থেকে ধোঁয়া উঠছে, ঠিক আছে। বলবে স্যার ট্রেন কি সিগারেট খাচ্ছে? না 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 বাবু, সেটা না। আর এখানটাতে মনে করো আমাদের আমাদের খোকন সোনা দাঁড়িয়ে আছে, ঠিক আছে? তাহলে যে অবজারভার এই জায়গাটাতে দাঁড়িয়ে আছে তার ভেলোসিটি, তার তো একটা ভেলোসিটি থাকবে, সে এখানে স্থিরও দাঁড়াতে পারে বা সে এক জায়গায় এই জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে পারে, এক জায়গা থেকে অন্য জায়গায় সে যেতেও পারে, আবার সে ওখানে চুপচাপ স্থিরও দাঁড়িয়ে থাকতে পারে। তাহলে এর ভেলোসিটিটাকে আমরা ভিও দিয়ে রিপ্রেজেন্ট করবো, মানে ভেলোসিটি অফ অবজারভার। এইখান থেকে সাউন্ড তৈরি হবে, ট্রেনের যে হুইসেল তার থেকে সাউন্ড তৈরি হবে, এর থেকে সাউন্ড তৈরি হয়ে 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 শ্রোতার কানে এসে পৌঁছাবে, শ্রোতার কানে এসে পৌঁছাবে। তাহলে এখান থেকে যে তোমার মানে ট্রেনটা, এই ট্রেনটা তো সামনের দিকে নিশ্চয়ই সামনের দিকে এগিয়ে যাবে, বা ট্রেনটা দাঁড়িয়ে থেকেও শব্দ করতে পারে, বা ট্রেনটা এগিয়ে যাবে, যাই হোক না কেন, এ হচ্ছে শব্দের উৎস, এ শব্দ তৈরি করছে, আওয়াজ ফাওয়াজ যা করা সব এ করছে। তাহলে এ হচ্ছে ভেলোসিটি অফ সোর্স, এ হচ্ছে ভিএস, এটা হচ্ছে সোর্সের ভেলোসিটি। কারণ ট্রেন শব্দ তৈরি করছে, তাই ট্রেন হচ্ছে শব্দের উৎস, তাই এর ভেলোসিটিটাকে আমরা ভেলোসিটি অফ সোর্স বলে মানবো। এ হচ্ছে অবজারভার, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছে, তাই এর উৎসটাকে আমরা ভিও বলে মানবো। আশা করি তুমি যে দুটো জিনিস বললাম বুঝতে পারা গেল। আর এই যে শব্দটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই যে শব্দটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, এই শব্দটা নিজস্ব একটা বেগ আছে, যেটা হচ্ছে ক্যাপিটাল ভি দিয়ে রিপ্রেজেন্টেশন করা হবে, যেটা হচ্ছে ক্যাপিটাল ভি দিয়ে রিপ্রেজেন্টেশন করা হবে। বায়ুতে শব্দের বেগকে ক্যাপিটাল ভি দিয়ে রিপ্রেজেন্টেশন করা হবে। তাহলে তিনটে জিনিসের ভেলোসিটি আমি ভালো করে বুঝলাম। প্রথম কথা, যে শুনছে, যে শ্রোতা, যে আমি দাঁড়িয়ে শুনছি, ঠিক আছে, আমি দাঁড়িয়ে শুনছি, তাহলে আমি অবজারভার, তাহলে ভিও হচ্ছে অবজারভার। বা তুমি শুনছো, তুমি হচ্ছে অবজারভার, তাহলে ভিও হচ্ছে কি অবজারভার। যে সাউন্ড তৈরি করছে, যেমন এখানে ট্রেন সাউন্ড তৈরি করছিল, তাহলে ট্রেন হচ্ছে সোর্স, ঠিক আছে, সাউন্ডের সোর্স, সাউন্ড তৈরি করার উৎস। এ যদি সামনের দিকে মুভ করে কিছু একটা ভেলোসিটি নিয়ে, তাহলে ভিএসটা হবে সেইটার মান। আর এখান থেকে শব্দ তৈরি হয়ে যেটা আসছে, এটা হচ্ছে বায়ুতে শব্দের বেগ। তিনটে ভেলোসিটি আমার কাছে ক্লিয়ার হলো, আশা করছি ক্লিয়ার আছে। এবার দুটো কম্পাঙ্ক আছে। এক তো হচ্ছে, এক নাম্বার কম্পাঙ্ক হচ্ছে যে শব্দ তৈরি হয়েছে এখানে, সেই শব্দের একটা কম্পাঙ্ক আছে, এই শব্দটার একটা কম্পাঙ্ক আছে, এটাকে শুধু এন দিয়ে লিখব। এবারে এখানে যে কম্পাঙ্কের শব্দ তৈরি হবে, যে শ্রোতা শুনছে তার কাছে একটু কম কম্পাঙ্ক পৌঁছাবে, বা তার কাছে বেশিও পৌঁছাতে পারে। তো যদি যাই হোক না কেন, এই শ্রোতা যে কম্পাঙ্কের সাউন্ডকে শুনবে, এর কানে যে কম্পাঙ্কের শব্দ আসবে এটাকে এন ড্যাশ দিয়ে লিখবো। তাহলে কি বললাম, শ্রোতা যে শব্দটাকে শুনছে তার যে কম্পাঙ্ক, সেই কম্পাঙ্কটাকে এন ড্যাশ দিয়ে লিখবো, আর যে শব্দটা তার দিকে এগিয়ে আসছে তার যে কম্পাঙ্ক সেটাকে এন দিয়ে লিখবো। শব্দের কম্পাঙ্ক এন হবে, আর শ্রোতা যে শব্দকে শুনবে তার কম্পাঙ্ককে এন ড্যাশ দিয়ে লিখবো। এই হচ্ছে দু তিনটে টেকনিক। তাহলে নর্মাল ফর্মুলা কি দাঁড়াবে? নর্মাল ফর্মুলা দাঁড়াবে N dash equal to, N dash equal to বারবার বলছি ভি যুক্ত ভিও, নিচে হচ্ছে V plus V S into হচ্ছে এন। এবার এখানটা বোঝবার আছে একটা গল্প, এখানে একটা কথা বোঝবার আছে। এই মাঝখানের সাইনটা প্লাসও হতে পারে অথবা মাইনাসও হতে পারে, প্লাসও হতে পারে অথবা মাইনাসও হতে পারে। এটা ডিপেন্ড করছে যদি দুজনে দুদিকে চলে যায়, মানে ধরো শ্রোতা এই যে মানে সোর্সটা থেকে শ্রোতা দূরে চলে গেল, মানে তোমার থেকে ট্রেন দূরে চলে যাচ্ছে, দুজনে যদি দুদিকে চলে যায়, দূরত্ব যদি দুজনের মধ্যে বাড়তে থাকে, তাহলে মাঝখানে প্লাস সাইন ইউজ হবে। ঠিক আছে, আমি কি বললাম? ট্রেন আর হচ্ছে এই যে শ্রোতা, দুজনে যদি দুদিকে চলে যায়, মানে দুজনে দুদিকে সেপারেট হয়ে গেছে, তাহলে মাঝখানে কোন চিহ্ন ইউজ হবে? মাঝখানে প্লাস চিহ্ন ইউজ হবে। ঠিক আছে, দুজনে দুদিকে চলে গেলে, দুজনে দুদিকে চলে গেলে মাঝখানের চিহ্ন প্লাস হবে। দুজনে দুদিকে চলে গেলে বা দূরত্ব বেড়ে গেলে, দূরত্ব বেড়ে গেলে, দূরত্ব বাড়লে, দূরত্ব বাড়লে মাঝখানে প্লাস সাইন। যদি দুজনে একই দিকে এগিয়ে আসে, বা সব থেকে ভালো ভেবে নাও দুজনের কাছাকাছি এগিয়ে আসছে, তাহলে মাইনাস সাইন ইউজ হবে কাছাকাছি আসলে। এটা কাছাকাছি আসার জন্য, কাছাকাছি আরো কাছে এসো, এ দুটি মন আজ এক হয়ে যাবে কি যাবে কি যাবে কি যাব না বলে। এই কাছাকাছি যদি দুজনে চলে আসে, দুজনে যদি কাছাকাছি চলে আসে তাহলে মাইনাস সাইন, আর যদি দুজনে দুদিকে চলে যায় তাহলে মাঝখানে প্লাস সাইন। কোন জায়গাতে এরকম ইউজ করব? নিচের জায়গাটাতে। এই হচ্ছে ওভারঅল কনসেপ্ট, যা অঙ্ক হবে এই ফর্মুলার উপর বেস করে হবে। অঙ্ক শুরু করছি বাবু, অঙ্ক শুরু করা যাক। প্রথম থেকে প্রথম অঙ্ক দিয়ে স্টার্ট করছি, ঠিক আছে? চলে আসো ফার্স্ট কোশ্চেন। কি বলছে দেখো, শ্রোতা স্থির, শ্রোতা স্থির রয়েছে, মানে অবজারভারের যে ভেলোসিটি সেটা জিরো। তুমি চুপচাপ স্থির দাঁড়িয়ে আছো, অবজারভার তুমি, তাহলে তুমি স্থির, স্থির মানে তোমার ভেলোসিটি জিরো। আচ্ছা, শব্দ উৎস শ্রোতার থেকে দূরে সরে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে মানে ভি ও ভি প্লাস হচ্ছে ভিএস হবে, ভি প্লাস ভিএস হবে, দুটোর মাঝখানে প্লাস সাইন ইউজ হবে, দূরে সরে যাচ্ছে বলেই দিয়েছে। শব্দ উৎসের গতিবেগ কত হলে, শব্দ উৎসের গতিবেগ জানতে চেয়েছে, শব্দ উৎসের গতিবেগ মানে ভিএসটা কত, সোর্সের ভেলোসিটি, সোর্সের ভেলোসিটি কত জানতে চেয়েছে। আপাত কম্পাঙ্ক উৎসের প্রকৃত কম্পাঙ্কের অর্ধেক হবে। আপাত কম্পাঙ্ক মানে এন ড্যাশ, এটা প্রকৃত কম্পাঙ্ক, প্রকৃত কম্পাঙ্ক মানে এন, আপাত কম্পাঙ্ক বলেছে, আপাত কম্পাঙ্ক মানে হচ্ছে এন ড্যাশ, প্রকৃত কম্পাঙ্কের, প্রকৃত কম্পাঙ্ক মানে এন, এর অর্ধেক হবে, অর্ধেক হবে মানে এইটা হবে। ফর্মুলার মধ্যে বসিয়ে দিই, তাহলে এন ড্যাশ সমান সমান, এন ড্যাশ সমান সমান V plus VO by V plus VS into হচ্ছে এন।
এবারে অঙ্ক করা স্টার্ট করছি। ভিওর মান 0, ভিওর জায়গায় 0 বসাবো, ভিএসটা বার করতে দিয়েছে, আর শব্দের বেগ তো ভি দেওয়াই আছে। এন ড্যাশের মান কত? N by two. N ড্যাশের মান কত? N by two. N ড্যাশের মান এন বাই টু, এখানে বসাবো N by two. N by two বসালাম, ভিটা তো ভি হবে, অবজারভার চুপচাপ দাঁড়িয়ে আছে, ভিওর মান 0, ভিওর জায়গাতে 0 বসাবো, ভিটার মান জানি না, ভিএস এর মান জানি না, এখানে এন এর জায়গায় এন বসাবো, এন এন কেটে যাবে, এখানে 1 থাকবে। তাহলে ভি প্লাস ভিএসটাকে একের সাথে গুণ করে দেবো, ভি প্লাস ভিএস হবে, দুইটাকে ভির সাথে গুণ করে দেবো, টু ভি হবে, ভিটাকে ওইদিকে নিয়ে গিয়ে লিখবো ভিএস সমান সমান টু ভি মাইনাস ভি হবে, তো ভিএস এর আলটিমেট মান চলে আসবে শুধু ভি, খেল খাতাম। সোর্সের ভেলোসিটি কত? সোর্সের ভেলোসিটি বায়ুর ভেলোসিটির সমান, বায়ুর মধ্যে দিয়ে যে শব্দ যে বেগে যাচ্ছে তার ভেলোসিটির সমান, ঠিক আছে। তাহলে এই কোশ্চেনটার অ্যান্সার আমাদের হয়ে গেল। হ্যাঁ, ফার্স্ট কোশ্চেনটা করে দিয়েছি, মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্নটা চলে আসা যাক, সেকেন্ড কোশ্চেন। এটাও দেখো পেরে যাবে তুমি, কনসেপ্ট বুঝে গেছো। বলছে একটি শব্দ উৎসের গতিবেগ কত হলে, শব্দ উৎসের গতিবেগ মানে ভেলোসিটি অফ সোর্স কত হলে, স্থির শ্রোতা, স্থির শ্রোতা মানে অবজারভারের ভেলোসিটি 0। আচ্ছা, আপাত কম্পাঙ্ক, আপাত কম্পাঙ্ক মানে এন ড্যাশ, প্রকৃত কম্পাঙ্কের দ্বিগুণ হবে, প্রকৃত কম্পাঙ্ক মানে নর্মাল যে এন তার দ্বিগুণ হবে, আপাত কম্পাঙ্ক মানে এন ড্যাশ, প্রকৃত কম্পাঙ্ক মানে এন তার দ্বিগুণ হবে। বায়ুতে শব্দের বেগ কত? বায়ুতে শব্দের বেগ হচ্ছে ভি। আচ্ছা, এবারে দেখো কি বলছে, আপাত কম্পাঙ্কটা বেড়ে যাচ্ছে। দেখো ভালো করে আমার কথাটা বোঝো, আপাত কম্পাঙ্ক উৎসের প্রকৃত কম্পাঙ্কের দ্বিগুণ হবে। তুমি চিন্তা করো, তুমি দাঁড়িয়ে আছো, তুমি দেখছো শব্দের তীব্রতা কন্টিনিউয়াসলি বেড়ে যাচ্ছে, আপাত কম্পাঙ্ক যেটা তুমি শুনছো সেটা আপাত কম্পাঙ্ক, তুমি যেটা তোমার কাছে এটা মনে হচ্ছে সেটা তো আপাত, রিয়েল তো সেটা না। বাস্তবে শব্দের কম্পাঙ্ক অন্যরকম হয়, আর তুমি যেটা শুনতে পাও সেটা তোমার কাছে আপাত কম্পাঙ্ক। তুমি দেখতে পাচ্ছ আপাত কম্পাঙ্ক কন্টিনিউয়াসলি বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে মানে তোমার দিকে নিশ্চয়ই সাউন্ডটা যেন এগিয়ে আসছে, তার মানে দুজনে কাছাকাছি চলে আসছো, আরো কাছাকাছি, আরো কাছে এসো, ঠিক ওরকম ব্যাপার হচ্ছে। তোমার কাছে আপাত কম্পাঙ্ক বাড়ছে, তোমার কাছে কম্পাঙ্ক বাড়ছে, তোমার কাছে সাউন্ডের কম্পাঙ্ক কন্টিনিউয়াসলি বাড়ছে। এই 100 হার্টজ শুনছিলাম, এই 200 হার্টজ, এই 300 হার্টজ, এই 400 হার্টজ, এই 500 হার্টজ, কম্পাঙ্ক বাড়ছে, তার মানে সাউন্ড তোমার দিকে এগিয়ে আসছে, তাই জন্য তীব্রতা বাড়ছে কম্পাঙ্কের। তার মানে আমাদের এবারের ফর্মুলা হবে এন ড্যাশ সমান সমান ভি প্লাস ভিও অবধি ঠিক আছে, নিচে হবে ভি মাইনাস ভিএস হবে, এবার মাইনাস হবে নিচে, ঠিক আছে, প্লাস নয়, ঠিক আছে, ওকে। এন টু কত? এন টু হচ্ছে এন, এন ড্যাশ কত? টু এন, এখানে ফেলো, টু এন সমান সমান ভি, অবজারভারের ভেলোসিটি 0, কারণ অবজারভার স্থির রয়েছে তাই, নিচে ভি ঠিকই আছে, মাইনাস ভিএস, ভিএসটাই তো স্যার জানি না, এটা বার করতে হবে, ইন্টু কত? ইন্টু হচ্ছে এন।
এখানকার এন এন মেরে ফেলবো, এই ভি মাইনাস ভিএসটাকে দুইয়ের সাথে গুণ করে দেবো, দুইটা ভির সাথে গুণ হবে টু ভি, দুইটা ভিএস এর সাথে গুণ হবে মাইনাস টু ভিএস সমান সমান ভি, ঠিক আছে, ওকে। এবারে টু ভিএসটাকে ওইদিকে নিয়ে যাবো, ভিটাকে এদিকে আনবো, টু ভি মাইনাস ভি এটা সমান সমান নেগেটিভ টু ভিএস ওইদিকে চলে যাবে, তো পজিটিভ টু ভিএস আসবে, এই দুটোর মধ্যে বিয়োগ যাবে, শুধু ভি হবে সমান সমান টু ভিএস হবে, দুইটার তলায় চলে যাবে, তো ভিএস এর যে মান আসবে ভি বাটে দুই, ভি বাটে দুই মানে ভি বাই দুই হবে। একবার একটু অ্যান্সারটা মিলিয়ে দেখিয়ে দিই তোমাদের কত আছে ভাই, ভি বাটে দুই, ঠিক আছে, চলো মিলে গেছে, ওকে। দুটো কোশ্চেন খতম, থার্ড কোশ্চেনে আসা যাক। দেখো কি বলছে, একজন শ্রোতার গতিবেগ কত হলে, তার মানে এবারে শ্রোতা প্রথমবার মুভ করা শুরু করেছে, শ্রোতার গতিবেগ আছে, ভিও আছে, কত হলে জিজ্ঞাসা করেছে, শ্রোতার গতিবেগটাকেই জানতে চাইছে, তাহলে ভিওটাকে জানতে চাইছে। তার কানে একটি স্থির উৎস, এবারে উৎস স্থির মানে সোর্সের ভেলোসিটি স্থির, ভিএসটা স্থির মানে ভিএস এর মান জিরো, থেকে আসা শব্দের আপাত কম্পাঙ্ক, আপাত কম্পাঙ্ক মানে এন ড্যাশ, আপাত কম্পাঙ্ক প্রকৃত কম্পাঙ্কের দ্বিগুণ, প্রকৃত কম্পাঙ্ক এন তার দ্বিগুণ, ঠিক আছে, দেখে নাও ভালো করে। আপাত কম্পাঙ্ক মানে এন ড্যাশ, এন ড্যাশ, প্রকৃত কম্পাঙ্ক মানে এন তার দ্বিগুণ, ঠিক আছে, হয়ে গেল। আচ্ছা, আপাত কম্পাঙ্ক দ্বিগুণ হচ্ছে, এই এতক্ষণ 100 হার্টজ শুনছিলাম, এই দ্বিগুণ হচ্ছে, তার মানে শ্রোতার দিকে যেন সাউন্ড এগিয়ে আসছে, দুজনে কাছাকাছি আসছে, আরো কাছাকাছি, আরো কাছে এসো। কি করে বুঝলেন স্যার আরো কাছাকাছি আসছে? সাউন্ড যেন এগিয়ে আসছে, তবেই তো কম্পাঙ্ক তার কাছে দ্বিগুণ বলে মনে হচ্ছে। যদি দূরে চলে যেত তাহলে কম্পাঙ্ক তার কাছে কি কি তীব্রতার সাউন্ড, কমতে থাকছে কন্টিনিউয়াসলি সাউন্ড, তার মানে কি শব্দ দূরে চলে গেলে কমতে থাকছে বলে মনে হবে, তার কাছে দ্বিগুণ হচ্ছে আপাত কম্পাঙ্ক, তার মানে নিশ্চয়ই সাউন্ডটা তার দিকে এগিয়ে আসছে। তার মানে এবারে ফর্মুলা ইউজ হবে এন ড্যাশ সমান সমান ভি প্লাস ভিও, নিচে হচ্ছে ভি মাইনাস ভিএস হবে, এগিয়ে আসলে মাইনাস ইন্টু এন। এন ড্যাশের ভ্যালু কত? টু এন, এখানে টু এন বসাও, ভি লিখলাম, ভিওটা জানি না, ভিটা ভি ঠিকই আছে, ভিএস, ভিএস মানে হচ্ছে জিরো, ভিএস মানে জিরো, এখানে বসাও, ইন্টু এন, এন এন মেরে ফেলবো, ভি থেকে জিরো বাদ গেলে ভি হবে, ভিটা দুইয়ের সাথে গুণ হবে, টু ভি সমান সমান ভি প্লাস ভিও, ভিটা এদিকে নিয়ে নেবো, টু ভি মাইনাস ভি হবে সমান সমান ভিও, তাহলে ভিও সমান সমান শুধু ভি হবে, খেল খাতাম। অবজারভারের ভেলোসিটি বায়ুর বেগের সমান, শুধু ভি মানে বায়ুতে শব্দের বেগ, বায়ুতে শব্দের বেগকে শুধু ভি দিয়ে লেখা হয়, ভি নট সমান সমান ভি হবে। একবার চেক করে নিই সব ঠিক আছে কিনা, হ্যাঁ ঠিক আছে, চলো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। চলে আসবো হচ্ছে পরবর্তী কোশ্চেনে, ঠিক আছে, এর পরবর্তী কোশ্চেনে চলে আসছি। ওকে দেখো নেক্সট, কি বলছে দেখো, পরবর্তী কোশ্চেন আসা যাক। বলছে একটি ইঞ্জিন 10 মিটার বেগে, 10 মিটার বেগে ইঞ্জিনটা সামনের দিকে 10 মিটার বেগে এগিয়ে আসছে, তার মানে ইঞ্জিন থেকে শব্দ হতে হতে আসছে। ভাই ট্রেনের ইঞ্জিন সামনের দিকে এগিয়ে আসছে মানে কি, ট্রেন তো শব্দ করতে করতে আসবে। 10 মিটার পার সেকেন্ড বেগে আসছে, 10 মিটার পার সেকেন্ড বেগে ট্রেনের ইঞ্জিন আসছে, তার মানে সোর্সের ভেলোসিটি আমাদেরকে বলে দিয়েছে, ভিএস আমাদেরকে বলে দিয়েছে হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। আচ্ছা ভালো কথা। বেগে শ্রোতার দিকে এগিয়ে আসছে, শ্রোতার দিকে এগিয়ে আসছে মানে দূরত্ব কমছে, শ্রোতার দিকে এগিয়ে আসছে মানে দূরত্ব কমছে, মানে মাইনাস সাইন ইউজ হবে, মানে মাইনাস সাইন ইউজ হবে। আচ্ছা, স্থির শ্রোতার দিকে, স্থির শ্রোতার দিকে বলেছে, স্থির শ্রোতার দিকে মানে অবজারভারের যে ভেলোসিটি সেটা জিরো। যদি ইঞ্জিনের বাঁশির কম্পাঙ্ক 600 হার্জ হয়, ইঞ্জিনের বাঁশির কম্পাঙ্ক 600 হার্জ মানে এটা প্রকৃত কম্পাঙ্ক, ইঞ্জিন থেকে যে সাউন্ডটা বেরোবে সেটাই তো প্রকৃত কম্পাঙ্ক। এটা কত বলেছে? 600 হার্জ। আচ্ছা, তাহলে শব্দের আপাত কম্পাঙ্ক কত? আপাত কম্পাঙ্ক মানে এন ড্যাশ কত জানতে চেয়েছে। শব্দের গতিবেগ দিয়ে দিয়েছে, বাতাসে শব্দের গতিবেগ দিয়ে দিয়েছে, ভির মান বলে দিয়েছে 332, হয়ে গেল। আচ্ছা, ফর্মুলা ইউজ করো, একই ফর্মুলা। ফর্মুলা হচ্ছে এন ড্যাশ সমান সমান ভি প্লাস ভিও, আর নিচে হচ্ছে V minus VS into N হবে। মাঝখানে মাইনাস কেন হলো? সাউন্ডটা তার দিকে এগিয়ে আসছে, তাই সাউন্ডটা তার দিকে এগিয়ে আসছে, তাই মাইনাস হলো। এন ড্যাশটা হচ্ছে আপাত কম্পাঙ্ক, এটাই বার করতে হবে। এন ড্যাশটাকে আমরা বার করতে চলেছি, ঠিক আছে। আচ্ছা, ভি তো কত বলেছে? ভি বলেছে 332, এখানে লিখবো 332 plus VO, VO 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 কত? ভি হচ্ছে জিরো, কারণ হচ্ছে শ্রোতার বেগ স্থির, ভিও মানে অবজারভারের ভেলোসিটি সে স্থির, তাই জিরো হবে। ভি তো 332 হবে, 332। আচ্ছা, মাইনাস ভিএস, ভিএস কত? ভিএস হচ্ছে 10, ভিএস হচ্ছে 10। আচ্ছা, ইন্টু এন, এনটা কত? এন হচ্ছে 600, ইন্টু হচ্ছে 600। আচ্ছা, তাহলে এন ড্যাশ সমান সমান ওপরে 332, নিচে হচ্ছে 332 থেকে 10-এর বাদ, মানে 322 দাঁড়াবে, ইন্টু 600 হবে। এবারে ক্যালকুলেটর নিচ্ছি আমি একটু, ঠিক আছে, দাঁড়াও 1 মিনিট ওয়েট করে যাও, একটুখানি ক্যালকুলেটরটা আমাকে নিতে দাও, ঠিক আছে। ওকে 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 ওকে, 332 ইন্টু 600 ভাগ 322, অ্যান্সার এসছে এন ড্যাশ সমান সমান 618.63 মতো, মানে নিয়ারলি ইকুয়াল টু 619 হার্জ। এটা নিয়ারলি ইকুয়াল টু মানে 618 পয়েন্ট সামথিং মানেই তো ওই 619 মতো, এটাই অ্যান্সারে আছে। হয়ে গেল এই কোশ্চেনটা।
চলে আসবো পরবর্তী কোশ্চেনে। একটা কোশ্চেন তোমাদের জন্য হোমওয়ার্ক দেবো লাস্টে, নিজেরা বাড়িতে করে দেখাবে আমাকে। আর কোনো অঙ্ক যদি কিলোমিটার পার আওয়ারে থাকে সেখান থেকে মিটার পার সেকেন্ডে নিতে হবে। আমি অনেকদিন আগে থেকে শিখিয়েছি, কিলোমিটার পার আওয়ার থেকে যদি কখনো তোমাকে মিটার পার সেকেন্ডে যেতে বলে, সবসময় 5/18 দ্বারা মাল্টিপ্লাই করবে, করলেই কাজ হয়ে যাবে। কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে যেতে বললে 5/18 দিয়ে মাল্টিপ্লাই করে চলে যাবে, ঠিক আছে। আর উল্টো পথে যদি আসতে বলে, মানে মিটার পার সেকেন্ড থেকে যদি কিলোমিটার পার আওয়ারে যেতে বলে, তাহলে 18/5 দিয়ে মাল্টিপ্লাই করে আসবে। আর সব অঙ্ককে আমরা মিটার পার সেকেন্ডে রেখে করবো, তাহলে আমাদের অঙ্ক মেলাতে সুবিধা হবে। যেমন দেখো, একটা গাড়ির ইঞ্জিন এত কিলোমিটার বেগে আসছে, তাহলে গাড়ির ইঞ্জিন মানে কি, গাড়ি তো শব্দ করবে, তাহলে গাড়ি হচ্ছে সোর্স, গাড়ি হচ্ছে সোর্স। তাহলে ভেলোসিটি অফ সোর্স হচ্ছে কত, 118.8। এটা কিলোমিটার পার আওয়ার দেওয়া আছে, এর থেকে মিটার পার সেকেন্ডে নেবো, তাই 118.8কে আমরা 5/18 দিয়ে মাল্টিপ্লাই করব। তো 5/18 দিয়ে মাল্টিপ্লাই করছি এটাকে, কত হচ্ছে আমি তোমাকে গুণ করে বলছি, 118.8 ইন্টু 5 ভাগ 18, অ্যান্সার আসছে 33 মিটার পার সেকেন্ড। গাড়ির যেটা শব্দ, গাড়ি যে গাড়িটা সামনের দিকে এগিয়ে আসছে সেই তো শ্রোতা, তাহলে সে হচ্ছে কি, তার সেই হচ্ছে সোর্স। বেগে 1000 কম্পাঙ্কের বাঁশি বাজাতে বাজাতে, মানে এর কম্পাঙ্কটা কত, গাড়ির সাউন্ডের কম্পাঙ্কটা হচ্ছে প্রকৃত কম্পাঙ্ক, সেটা হচ্ছে 1000 হার্জ, 1000 হার্জ। এত কম্পাঙ্কের বাঁশি বাজাতে বাজাতে শ্রোতার দিকে এগিয়ে আসছে, শ্রোতার দিকে দিকে এগিয়ে আসছে মানে, শ্রোতার দিকে এগিয়ে আসছে মানে কি, শ্রোতার দিকে এগিয়ে আসছে মানে মাইনাস হবে, শ্রোতার দিকে এগিয়ে আসছে মানে মাইনাস হতে চলেছে। আচ্ছা, এই সময় শ্রোতা মোটর গাড়ি করে একই বেগে ইঞ্জিনের দিকে এগিয়ে যাচ্ছে, এবার শ্রোতাও এগিয়ে আসছে, আরো কাছাকাছি, আরো কাছে এসো। আচ্ছা ঠিক আছে, শ্রোতাও এগিয়ে যাচ্ছে, শ্রোতার কানে একই বেগে মোটর গাড়ি করে একই বেগে, একই বেগে মানে শ্রোতাও কত বেগে আসবে, সোর্স যত বেগে আসছিল 33 মিটার পার সেকেন্ড বেগে, অবজারভারও তাই আসবে 33 মিটার পার সেকেন্ড বেগে, একই বেগে এগিয়ে আসবে। শ্রোতার কানে কি কম্পাঙ্কের শব্দের অনুভূতি হবে, মানে এন ড্যাশ কত, আপাত কম্পাঙ্ক কত জানতে চেয়েছে। শব্দের বেগ কত 333 মিটার, ভির মান কত 333 মিটার পার সেকেন্ড। খেল খাতাম, সব ডেটা বোর করে দিয়েছি, বসিয়ে দাও, খেলা শেষ। চলো অঙ্কটা করে ফেলি। এন ড্যাশ সমান সমান V plus V O, V minus VS হবে, কারণ একে অপরের দিকে এগিয়ে আসছে, আরো কাছাকাছি হলেই মাইনাস, ইন্টু হচ্ছে এন। আচ্ছা কি জানতে চেয়েছে, শ্রোতার কাছে শব্দের অনুভূতি কত হবে? শ্রোতার কাছে শব্দের অনুভূতি কত হবে, মানে শ্রোতা কত শব্দের সাউন্ড শুনবে? এন ড্যাশটা জানতে চেয়েছে, এন ড্যাশটা জানতে চেয়েছে। ভি কত, ভি কত রে ভাই? V V V V V V V তো শব্দের বেগ 333 মিটার পার সেকেন্ড, তাহলে 333 প্লাস সো অবজারভারের ভেলোসিটি কত? অবজারভারের ভেলোসিটি 33, অবজারভারের ভেলোসিটি কত? 33। নিচে বায়ুতে শব্দের বেগ, বায়ুতে শব্দের বেগ, বায়ুতে শব্দের বেগ হচ্ছে 333, 333 মাইনাস সোর্সের ভেলোসিটি, সোর্সের ভেলোসিটি কত? সোর্সের ভেলোসিটি 33, সোর্সের ভেলোসিটি 33 ইন্টু এন মানে প্রকৃত কম্পাঙ্ক, প্রকৃত কম্পাঙ্ক কত? প্রকৃত কম্পাঙ্ক 1000 হার্জ, প্রকৃত কম্পাঙ্ক 1000 হার্জ হয়ে গেল। এন ড্যাশ বার করো, কি আছে এখানে? 3 3 3-এর সাথে যোগ করবো, তাহলে 366 হবে। 333 থেকে এটা বাদ যাবে, 30 33 বাদ যাবে, তাহলে 300 হয়ে যাবে, ইন্টু 1000 করে নিলাম, একটা দুটো একটা দুটো মেরে ফেললাম। আচ্ছা 3 দিয়ে এটাকে কাটাচ্ছি, 3 একে 3, 3 দুগুণে 6, হ্যাঁ, আর হচ্ছে তোমার 3 দুগুণে 6, 122-এর সাথে 10-এর গুণ, এন ড্যাশ সমান সমান 122, তার পাশে একটা 0, 122, তার পাশে একটা 0, 1220। ঠিক আছে, একবার চেক করে নিই, তারপর তোমাদেরকে জানাই। হ্যাঁ ঠিক আছে ভাই, মিলে গেছে, চলো এটাও মেলাতে পারলাম। ওকে নেক্সট। আচ্ছা আমরা এখন একটা কোয়েশ্চেন দেখবো, এই কোয়েশ্চেনটা তোমাদেরকে হোমওয়ার্ক হিসেবে ভাবতে পারো, এটা তোমরা হোমওয়ার্ক করবে, করে যারা ভিডিওটা দেখছো তারা কমেন্ট করবে অথবা আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করতে পারো এই কোশ্চেনটা, ঠিক আছে? একই টাইপের কোশ্চেন আছে, কোশ্চেনটা হোমওয়ার্ক করো। আর এই শব্দের ডপলার ক্রিয়া থেকে দুটো প্রশ্ন ভালো করে পড়বে। একটা পড়বে হচ্ছে ডপলার ক্রিয়া কাকে বলে, ডপলার ক্রিয়ার বৈশিষ্ট্য আর ডপলার বিচ্যুতি, তিনটে প্রশ্ন, ঠিক আছে? ডপলার ক্রিয়া কি, ডপলার ক্রিয়া কি, এর বৈশিষ্ট্য, আর তার সঙ্গে কি পড়বে? বিচ্যুতি, ঠিক আছে? এর সঙ্গে কি পড়বে? ডপলার বিচ্যুতি, ডপলার বিচ্যুতি। 3 2 1, এই তিনটে কোশ্চেন, এই তিনটে কোশ্চেন খালি পড়ে নেবে, ব্যাস। এই চ্যাপ্টার থেকে আর কিছু পড়তে লাগবে না। এই যে কটা অঙ্ক করালাম এই টাইপের অঙ্কই তোমার পরীক্ষাতে, এই টাইপের অঙ্কই পরীক্ষাতে আসে। আর এই তিনটে জিনিস পড়ে নেবে এখান থেকে, শেষ, খতম।